নমস্কার, Mamata's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবার একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি, তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন, এখানে আমি কচি কচি দেখে সিম নিয়েছি, কয়েকটি সিম নিয়েছি। এই সিমগুলো আমাদের গাছেরই সিম, গাছটা দেখানো হয় না। এই সিমগুলি ভালো করে দুদিক কেটে নেব। এই সিমগুলো এখনও সির হয়নি, তাই দুদিক কেটে নিলেই হবে। দিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখুন কত সুন্দর নরম, দেখে বুঝতে পারবেন আপনারা কাটা দেখে। এখানে একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, কয়েকটি রসুন আর একটা পেঁয়াজ। পেঁয়াজটি অর্ধেক কেটে নিয়েছি আর টমেটোটা এভাবে কেটে নেব। এখন আমি ওভেন ধরিয়ে দিচ্ছি। দেখুন, একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে অল্প তেল বুলিয়ে দেব। অল্প তেল বুলিয়ে ওই সিম, টমেটো আর পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা সব দিয়ে অল্প লবণও ছড়িয়ে দেব। দিয়ে কম আঁচে বসে বসে ভাপে সেদ্ধ হবে। এখানে আমি জল দিয়ে সেদ্ধ করব না, এমনি ভাপেই বসে বসে সেদ্ধ হবে। এইটা আমি আসলে সিমের ভর্তা বানাচ্ছি। এইভাবে সিমের ভর্তা বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন, সত্যি খেতে কিন্তু দারুণই হয়। অনেকেই তো জল দিয়ে করেন, একবার এই শুধু ভাপে সিদ্ধ করে দেখবেন, তার টেস্ট আলাদা হয় আর এর টেস্ট সত্যিই অসাধারণ, মুখে লেগে থাকার মতো। দেখুন, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। টমেটোটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর একটু আমি ঢাকা দিয়ে রেখে দেবো উল্টে। চলুন দেখা যাক সেদ্ধ হয়েছে নাকি। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন এই টমেটোর ছালটি ছুলে নেব, এইভাবে ছুলে নেব। একটু গরম আছে তো, তাই একটু জল হাত দিয়ে এইভাবে তুলে নিলেই কিন্তু হাতে গরম লাগবে না, খুব ভালোভাবেই তুলে নেওয়া যাবে। দিয়ে সব আমি ভালো করে মেখে নেব। এখন গরমের জন্য একটা খুন্তি নিয়ে আমি ভালো করে মেখে নেব। পেঁয়াজগুলি ভালো করে কেটে নেব, তারপরে অল্প ঠান্ডা করে তারপরে আমি প্লেটে তুলে মাখবো। এই সিম তো আপনারা অনেকেই অনেক রকম করে খেয়েছেন, একবার হলেও এইভাবে খেয়ে দেখবেন। আর যদি ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি সিমের ভর্তা বানান, সব সময় কচি সিম নেওয়ার চেষ্টা করবেন। বুড়ো সিম হলে সেই শীতটা থাকবে, অতটা ভালো লাগবে না। এই কচি সিমেরই খুব ভালো হয়। এখন আমি একটু লঙ্কা তেল করে নেব, তাই তেল দিলাম, লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিয়েছি। লঙ্কা তেলটি হয়ে গেলে এর সাথে মেখে নেব। এইটা দিয়ে মাখলে সত্যিই খেতে খুব সুন্দর লাগে। অনেকেই তো সবজি খেতেই চায় না, তাই উল্টে পাল্টে যদি করে দেওয়া হয় তখন কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা কী জিনিস। খেতেও ভালো লাগবে, সবজি খাওয়া তো উপকারও, সবজিটাও খাওয়া হয়ে যাবে। তাই একবার হলেও বানাবেন।
দেখুন কত সুন্দর হয়েছে। এখানে আপনারা দুটি ধনে পাতাও দিতে পারেন। আমরা কাঁচা ধনে পাতাটা অতটা পছন্দ করি না, তাই দিলাম না। আপনারা একটু ধনে পাতা দিয়ে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করতে ভুলবেন না যেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।